আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে।
রাধে রাধে বন্ধুরা, বেশ কয়েকদিন আগে তোমাদের সঙ্গে আমাদের মাঠের ভিডিও শেয়ার করেছিলাম, তখন চলছিল বাদাম ঝাড়া। তারপর প্রায় দশ দিন হয়ে গেল কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তার কারণটা হচ্ছে প্রচুরই চাপের মধ্যে ছিলাম, আর চাপের মধ্যে থাকলে কোনো ভিডিও করতে ইচ্ছেই যায় না, সেই কারণে ভিডিও করা হয়নি। আর আজকে ভিডিওটা করছি কারণ গতকাল বিকেল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। গতকাল তো প্রায় দু ঘন্টা বৃষ্টি হয়েছে, আর আজকেও সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখন আমি ছাদের মধ্যে আছি, আর এদিকে বৃষ্টিও পড়ছে, হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরা, তাই বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে, সকাল থেকেই পড়ছে। তাই ভাবলাম যে চলো আজকে একটা ভিডিও শেয়ার করা যায়, যেহেতু ফ্রি আছি। অনেকদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে আমাদের হচ্ছে ফার্স্ট ফ্লোরের কাজ চলছে, সেটা অনেকেই দেখোনি বা অনেকেই দেখেছো, যাই হোক হয়তো অনেকের মনেও নেই, যে দেখেছিল অথচ মনে নেই। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর এখন আছি আমি হচ্ছে ছাদে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তোমাদেরকে প্রথমে বলেছি আগেও যে এখন বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। চলো এবার তোমাদেরকে আমি আমাদের যে ফার্স্ট ফ্লোরটা কেমন হয়েছে, কতদূর কাজ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি, আমি এখন ছাদে রয়েছি। সিঁড়ির যে গ্রানাইট বা টাইলের কাজটা প্রায় কমপ্লিট, কাজ সেরকম কিছু আর নেই বললেই হয়। তোমাদেরকে এখন আমি আমাদের ফার্স্ট ফ্লোরের যে টাইলসের কাজটা সেটা দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছ এটা হচ্ছে হল, এইটা একটা রুম আর এইটা একটা রুম, ঠিক আছে, আর এইটা একটা রুম, এটা একটা রুম। তিনটে বড় রুম আছে, আর এপাশে ওর থেকে একটু ছোট, মানে এই রুমগুলো থাকা যাবে, এই রুমগুলো একটু সাইজটা ছোট আছে। এটা একটা আর এটা একটা, আর ছোট্ট একটা ব্যালকনি আছে এখানে। আর এদিকে দুটো বাথরুম আছে, এটা একটা আর এটা। আর এখন যেহেতু কাজ চলছে তাই সব কিছু এখন পড়ে আছে, কাজ প্রায় শেষের মুখে, কিন্তু এখনো কিছু সামান্য কাজ আছে। আর এই বর্ডারগুলো রিসেন্টলি লাগানো হয়েছে। এটা একটা রুম, দেখতে পাচ্ছ রুমগুলো টাইলের কাজ তো একেবারেই কমপ্লিট কমপ্লিট আর টাইলের কাজ সেরকম কিছু নেই। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও রুমগুলো। এই ডিজাইনটা আমার।
এই বাড়িটা ভেঙে রান্নাঘর হবে। এটা এই টালির কাজটা বা সেকেন্ড আমাদের যে ফার্স্ট ফ্লোরের কাজটা, ফার্স্ট ফ্লোরের কাজটা কমপ্লিট হয়ে গেলে ওই বাড়িটা ভেঙে রান্নাঘরের কাজ শুরু হয়ে যাবে। আর এ পাশে তো আমাদের একটা গোডাউন তো আছেই, ওটা তো থাকবেই, ওটা থাকবে। আর এখানটা হবে, এখানটা একটা মানে সেট করা হবে এই জায়গাটায়, এই জায়গাটা সেট করা হবে বাইক টাইক রাখার জন্য সেট করা হবে, যেহেতু এখন আমাদের বাইক রাখার জায়গা নেই, দেখতে পাচ্ছি যে বাইরে ঢাকা দেওয়া আছে, তাই বাইক রাখার জন্য বা আরও কিছু আসবাবপত্র রাখার জন্য এখানে একটা সেট করা হবে। আর এপাশে একটা গোডাউন আছে, গোডাউনটা মালপত্র আছে ভর্তি, একদম কোনো খালি নেই। আরও গোডাউন আছে সে পাশে, সবই ভর্তি। আর আমাদের কালী মন্দিরটা তোমাদেরকে আমি দেখাই দেখিয়েছিলাম, আজকে একবার দেখাচ্ছি বাড়ির থেকে। ওই যে দেখো মন্দির এখন খোলা আছে, পুজোর জন্য আয়োজন করা হচ্ছে। দুপুরে পুজো হয় এবং সন্ধ্যাও পুজো হয়, বাড়ি থেকেই করে, দিদি করে না হয় বাবা করে। আর বৃষ্টির জন্য হচ্ছে গাছের গাছগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি ভেজা আছে পুরো, বৃষ্টি এখনো পড়ছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি আমাদের ফার্স্ট ফ্লোরের যে টালির কাজ বা কাজ কতটা কি হয়েছে, কীরকম হয়েছে, কেমন লাগছে দেখালাম, আর তোমরাও বলো কেমন লাগছে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।